সহি বুকারি ইমান অধ্যায় হাদিস নং সতেরো আবুল ইয়ামান রহমতুল্লাহ আলাইহির সনদে আইনুল্লাহ ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন বদরযুদ্ধে অংশগ্রহণকারী ও লাইলাতুল আকাবার একজন নকিব ওবাদা ইবনুসামিত রাদিয়াল্লাহু তায়লা আনহু বর্ণনা করেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর পার্শ্বে একজন সাহাবির উপস্থিতিতে তিনি ইরশাদ করেন তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করো যে আল্লাহর সঙ্গে কিছু শরিক করবে না চুরি করবে না চিনা করবে না তোমাদের সন্তানদের হত্যা করবে না কাউকে মিথ্যা অপবাদ দেবে না এবং নেক কাজে নাফরমানি করবে না তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফফারা আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহর ইচ্ছাধীন তিনি যদি চান তাকে মাফ করে দেবেন আর যদি চান তাকে শাস্তি দেবেন আমরা এর উপর পায়াত গ্রহণ করলাম